Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েলদের লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তো এটা আমার 2-3 দিন আগের ভিডিও, এডিট করার সময় হয়ে ওঠেনি। তো আমার গলা শুনে তোমাদের কি মনে হচ্ছে আমি জানি না। তো আমার ওইখান থেকে ঘুরে আসার পরই প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। তো তোমরা দেখে এই ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে আমি কোথায় গিয়েছিলাম। যারা বুঝতে পারছো তারা অবশ্যই কমেন্টে কিন্তু জানিও, আর যারা জানো না তাদেরকে ভিডিও শেষে অবশ্যই জানিয়ে দেবো আমরা কোথায় গিয়েছিলাম। তো আমরা সেদিনে ফাইনালি পৌঁছে গেছিলাম প্রায় 12টা থেকে 1টার দিকে। সকাল থেকে যাওয়ার কথা ছিল, কিন্তু মানে কনফিউশনে ছিলাম যাব কি যাব না, কারণ বৃহস্পতিবার থেকে বৃষ্টি হওয়ার কথা ছিল। তো বৃষ্টি হওয়ার কথা ছিল বলেই তাই আমাদের বৃহস্পতিবার যাওয়ার কথা ছিল, কিন্তু বৃহস্পতিবার বৃষ্টি হবে জেনেই আমরা বুধবার দিনই বেরিয়ে পড়েছিলাম। তাই অনেকটা দেরি হয়ে গেছিলো এখানে আসতে, কিন্তু আকাশ খুবই মেঘাচ্ছন্ন ছিল, খুব একটা রোদ ছিল না। তো চারিদিকেই দেখতেই পাচ্ছ ফুলের বাগানে বাগান, পুরোই বাগান, মানে এত সুন্দর বাগান, এত সুন্দর জায়গা, মানে দেখে মন ভরে যাচ্ছে। আর এখানে অনেক রকমের ফুল গাছ আছে, তবে এখানে এখন গাঁদা গাছটাই বেশি চাষ করা হচ্ছে, কারণ আগে এখানে ফুল গাছটা চাষ করা হতো। এটা হচ্ছে কংসাবতী নদী। আর দেখো এখানে আমাদের ডগি পোজ দিচ্ছে, আমি ভিডিও করছিলাম। গাঁদা এতগুলো কমলা কালারের গাঁদা ফুলের মানে গাছের মাঝখানে দুখানা ডগি বসে আছে, তারা হালকা রোদ দিচ্ছিল, রোদ পোহাচ্ছে আর বাগান বডিগার্ড দিচ্ছে। তো যাই হোক, আমিও পুরোটা প্রায় ঘুরতে শুরু করে দিয়েছিলাম। এটা একদম মানে শুরুর প্রথমটা। এখানে পুরো জমিকে জমি, পুরো বিঘা বিঘা, পুরো একদম ফুলে ভর্তি, তোমরা দেখতেই পাচ্ছ। আর কত মানুষ এসেছে এখানে, সমস্ত মানুষ এখানে দেখতে এসেছে। তো তোমরা বুঝতেই পারছো নিশ্চয়ই আমি কোথায় এসেছি। তো তোমরাও যারা এখনও আসোনি তারা এসে একবার ঘুরে যাও, আর যারা এখনও তারা এসেছো তাদের তো খুবই ভালো লেগেছে মনে হয়, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর এখানে দেখো ফুল ফল সমস্ত কিছুই লাগানো হয়েছে। আর এখানে আগে অন্যান্য ফুলেরও চাষ করা হতো, সেই ফুলগুলো এখন এখানে চাষ করা হচ্ছে না, কারণ এইখানটা থেকে মানুষ যবে থেকে আসা শুরু করেছে, জায়গাটা যবে থেকে ভাইরাল হয়েছে তবে থেকেই এখানে ভালো ভালো ফুলের চাষটা একটু কমিয়ে দেওয়া হয়েছে। সেটা ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, রেল যাচ্ছে, ব্রিজের ওপারে লাগানো হয়। এপারে শুধু এই অল্প কিছু ভালো গাছ লাগানো হয়েছে, বেশি কিছু সেরকম নেই। তো শুধু গাঁদা ফুলই দেখতে পাবে। তারপরে অল্প একটু ঘোরার পরই ইচ্ছে হলো যে আমিও মাথার একটা মুকুট বানাবো, তো যার জন্য আমিও চলে এসেছি মুকুট বানাতে। কীরকম মুকুট নেবো আমি আমার বরকে জিজ্ঞেস করছিলাম, ও বললো তোমার যেমন ইচ্ছে তেমন সাজো। তো তারপরে এখানে দেখো, এখানে 25 টাকা থেকে শুরু মুকুটগুলো, 25, 30, তুমি যেরকম ফুল দিয়ে বানাতে চাও সেরকমই হয়ে যাবে।
তো আমিও একটা বানিয়ে নিলাম ঝটপট করে। এখানে বিভিন্ন রকম আছে, আমি গোলাপ, বিভিন্ন রকম কালারিং চন্দ্রমল্লিকা দিয়ে একটা মুকুট আমি বানিয়ে পরে নিলাম। পরে টরে নিয়ে আমি আবারও একটু বাকি যেটা ছিল ঘোরা সেইটা আমি ওটা একটু সাইডগুলো ঘুরতে বেরিয়ে গেলাম। আর তো জায়গাটা তো আমার খুবই সুন্দর লেগেছে, অনেক দিন ধরে আসবো আসবো করে আসাই হয়ে ওঠেনি। তো ফাইনালি অনেক কষ্টের পর এখানটায় আসতে পেরেছি। আবার যদিও মেঘাচ্ছন্ন ছিল সেদিন আকাশ, সেই জন্য আকাশটা খুব একটা পরিষ্কার নয়। আর তারপরে দেখো এখানে মুরগি ঝুটনের গাছ লাগানো হয়েছে, এগুলো খুব সুন্দর লাগছে। একসঙ্গে অনেক গাছ একইভাবে সারিভাবে থাকলে দেখতে তো কতই ভালো লাগে, তাই না? আর ফুলের দেখলে তো সব মানুষেরই মন ভরে যাবে। এখান থেকে আমরা কিছু গাঁদা ফুলও কিনে নিয়ে গিয়েছিলাম, গাঁদা ফুলও বিক্রি হচ্ছিলো একদম টাটকা তাজা গাছ থেকে সঙ্গে সঙ্গে তুলেই আমাদেরকে দিয়েছিল ফুলগুলো। ফুলগুলো খুবই সুন্দর, খুবই বড় বড়। তো এরকম করেই সারাদিনটা আমাদের ভালোভাবেই কাটছিল পুরোটাই। ভালোভাবে সমস্ত কিছু ঘোরা হয়েছিল। তারপরে কিছু রিলসও বানিয়ে নিয়েছিলাম, তারপরে কিছু ইউটিউবে শর্টও করেছিলাম, তোমরা নিশ্চয়ই ভিডিওটা দেখেছো।
ওদিক দিয়ে যাওয়া যাবে।
তারপরেই একদম বিকেলবেলা, তখন বিকেল হয়ে গেছিলো, 4টে 4:30 বেজে গেছে। এবারে একটু খিদে পেয়েছিলো হালকা হালকা, বাড়ি থেকে খেয়েই এসেছিলাম কিন্তু তাও খিদে পেয়ে গেছিলো হালকা হালকা, তাই বড় একটা চাউমিন অর্ডার করেছিল, চাউমিন এগরোল। তো ফাইনালি চাউমিনটা আমাদেরকে গরম গরম সার্ভ করে দিয়েছিল, চাউমিনটা খেতেও শুরু করে দিয়েছি। তারপরে চাউমিনটা খুবই গরম ছিল, তাই তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। আর বেশ বন্ধুরা বেশ ভালোই ঠান্ডা লাগছিল, কারণ রোদটা খুবই কম উঠছিল। তারপরেই হচ্ছে ঠান্ডাটাও প্রচুর লাগছিলো বিকেলের দিকে। তো তাড়াতাড়ি করে চটপট চটপট করে চাউমিনটাও কমপ্লিট করতে হবে, এদিকে বাড়িও যেতে হবে, ট্রেন ধরতে হবে। এখান থেকে ট্রেনের একটু সমস্যাও আছে, মানে সবসময় ট্রেন আছে হলেও আর অনেকটাই ভেতরের দিকে, মানে স্টেশন থেকে নেমে অনেকটা ভেতরে। তারপরে দেখো চাউমিনটা খাওয়ার পরে এগরোল অর্ডার ছিল, এগরোলটাও আমি নিয়ে নিয়েছিলাম। তার আরও অনেক কিছু খেয়েছিলাম, সেই ভিডিওগুলো করিনি আর। তো একদম বাড়ি যাওয়ার পথেই দেখতে পাচ্ছ একদম রোডের ওপর থেকে এই ভিডিওটা তুলেছিলাম। তো আমি ফাইনালি তোমাদেরকে জানিয়ে দিলাম আমি ক্ষীরাই এসেছিলাম। তো খুব সুন্দরই জায়গা। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও।